হাসিনা কাদের সহ একশো এক নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। এদিকে আন্দোলন দমাতে বেপরোয়া কৃষি সচিবের শাস্তি দাবি। ধানমন্ডি বত্রিশে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, তদন্ত হচ্ছে বলছেন সার্জিস আলম। এবং সর্বশেষ জানাবো রংপুর কারাগারে কয়েদির মৃত্যু ঘিরে উত্তেজনা, নিরাপত্তা জোরদার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। হাসিনা কাদের সহ একশো এক নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষক সেলিম হোসেন নিহতের ঘটনায় আওয়ামী লীগের সভাপতি এবং সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ একশো একজন নেতাকর্মীর বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। নিহত সেলিম হোসেনের বাবা সেকেন্দার আলী বাদী হয়ে বগুড়া সদর থানায় আজ শুক্রবার এই মামলা দায়ের করেন। মামলায় Sheikh Hasina ওবায়দুল কাদেরকে হত্যার নির্দেশক দাতা উল্লেখ করা হয়েছে। নিহত সেলিম হোসেনের বাড়ি বগুড়ার শিবগঞ্জ উপজেলার। মামলার একশো একজনের নাম ছাড়া অজ্ঞাত পরিচয় আরও তিনশো পঞ্চাশ জনকে আসামি করা হয়েছে। মামলার উল্লেখযোগ্য আসামিরা হলেন বগুড়া জেলা আওয়ামী লীগের সভাপতি ও বগুড়া পাঁচ শেরপুর ধুনট আসনের সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান মজনু, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও বগুড়া ছয় সদর আসনের সাবেক সংসদ সদস্য রাগেবুল আহসান রিপু, জেলা আওয়ামী লীগের সহসভাপতি টি জামান নিকেতা, যুগ্ম সাধারণ সম্পাদক মঞ্জুরুল আলম মেহান, সাগর কুমার রায়, আসাদুর রহমান দুলু, সাংগঠনিক সম্পাদক শাহাদাত আলম ঝনু, শহর আওয়ামী লীগের সভাপতি রফি নেওয়াজ খান রবিন, সাধারণ সম্পাদক ওবায়দুল হাসান ববি, বগুড়া জেলা যুবলীগের সভাপতি শুভাশিস পোদ্দার লিটন, সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম, জেলা স্বেচ্ছাসেবক দলের লীগের সভাপতি সাজিদুর রহমান, সাধারণ সম্পাদক জুলফিকার রহমান, জেলা ছাত্রলীগের সভাপতি সজীব সাহা, সাধারণ সম্পাদক আল মাহমুদুল ইসলাম, জেলা ছাত্রলীগের সাবেক দুই সভাপতি আল রাজি জুয়েল ও নাইমুর রাজ্জাক, সাবেক দুই সাধারণ সম্পাদক মাশরাফি হিরো ও অসীম কুমার রায়, শহর আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল মান্নান আকন্দ ওরফে ফেম Mannan, Bogura chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি জেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ মাসুদুর রহমান মিলন, চেম্বারের সহসভাপতি ও সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাহফুজুল ইসলাম রাজ, সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আবু সুফিয়ান শফিক, আব্দুল মতিন সরকার, আমিনুল ইসলাম, কাউন্সিল আরিফুল ইসলাম। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে চৌঠা আগস্ট দুপুর তিনটার দিকে বগুড়া শহরের সাতমাথা স্টেশন সড়কে আইএফআইসি ব্যাংকের সামনে আওয়ামী লীগের সাবেক ওই দুই সংসদ সদস্য সাত নেতার নেতৃত্বে আন্দোলনকারীদের উপর হামলা চালানো হয়। এ সময় তারা ককটেল ও পেট্রোল বোমা হামলা চালান। হামলায় শিক্ষক সেলিম হোসেন রক্তাক্ত হন। বগুড়া পৌরসভার কাউন্সিলর আব্দুল মতিন সরকার ও আমিনুল ইসলাম রামদা দিয়ে কুপিয়ে এবং কাউন্সিলর আরিফুল রহমান হকিস্টিক দিয়ে পিটিয়ে তাকে জখম করে। পরে অন্য হামলাকারীরা অস্ত্র দিয়ে আঘাত করে তার মৃত্যু নিশ্চিত করেছে। বগুড়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তদন্ত শাহিনুজ্জামান সমকালকে বলেন, মামলায় একশো একজনের নাম ছাড়াও অজ্ঞাত পরিচয়ে আরও তিনশো পঞ্চাশ জনকে মামলার আসামি করা হয়েছে। আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।
আন্দোলন দমাতে বেপরোয়া কৃষি সচিবের শাস্তি দাবি। ছাত্রদের আন্দোলন ঠেকাতে কৃষি কর্মকর্তাদের মাঠে নামানো কৃষি মন্ত্রণালয়ের সচিব ওয়াহেদা আক্তার ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ডিএই মহাপরিচালক বাদল চন্দ্র বিশ্বাসের শাস্তি দাবি করেছেন কৃষিবিদরা। পাশাপাশি কৃষি মন্ত্রণালয়ের সতেরোটি সংস্থায় চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল, দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া ও বঞ্চিত কর্মকর্তাদের যোগ্য পদে পদায়নের দাবিও করা হয়েছে। ডিএইর অতিরিক্ত পরিচালক নাসির উদ্দিন বলেন, কৃষি সচিব ওয়াহেদা আক্তারের নিয়োগ বাতিল করা হলেও তার স্বামী বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের চেয়ারম্যান ডক্টর শেখ মোহাম্মদ বখতিয়ার ও ডিআইজি ডিজি বাদল চন্দ্র বিশ্বাস সহ চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত অন্য কর্মকর্তাদের অপসারণ করা হয়েছে। গত চৌঠা আগস্ট কৃষি সচিব ও ডিএই এর মহাপরিচালকের নেতৃত্বে ছাত্র আন্দোলনের বিরুদ্ধে কর্মকর্তাদের মিছিল ও সাবেক সমাবেশ করতে বাধ্য করা হয়েছিল, যা সরকারি চাকরি বিরোধীর পরিপন্থী। গণহত্যার পক্ষে রাস্তায় অবস্থান নেওয়ার সচিব ও ডিজিকে বিচারের মুখোমুখি করতে হবে। ধানমন্ডি বত্রিশে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, তদন্ত হচ্ছে বলছেন সারজিস আলম। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীর দিনে ধানমন্ডি বত্রিশ নম্বর ঘিরে বেশ কিছু অপ্রীতিকর ঘটনার অভিযোগ পাওয়া গেছে। শোক জানাতে যাওয়া ব্যক্তিদের ফোন চেক ও তাদের মারধর করার মতো অভিযোগ রয়েছে। এক ব্যক্তিকে প্রায় নগ্ন করে নাচতে বাধ্য করার একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এসবের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কেউ জড়িত কিনা সে বিষয়ে তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছেন এক সমন্বয়ক সারজিস আলম। তিনি বলেন, পনেরোই আগস্ট রাজধানী ধানমন্ডি বত্রিশ সহ বিভিন্ন জায়গায় কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে, যা আমাদের গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে যায় না। তাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবনে শোক প্রকাশে ঘটে যাওয়া বিতর্কিত কাজ নিয়ে তদন্ত করা হচ্ছে। সারজিস আলম বলেন, পনেরোই আগস্ট ধানমন্ডিতে মানবাধিকার লঙ্ঘন হয়েছে। কেউ যদি পনেরোই আগস্ট ধানমন্ডিতে ফুল দিতে চায় তাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বাধা দিতে পারে না। বঙ্গবীর কাদের সিদ্দিকীর গাড়িতে হামলার অধিকার কারণেই তাই এসবের সঙ্গে সমন্বয়ক বা অন্য কেউ জড়িত থাকলে বহিষ্কার এবং ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, Sheikh Hasina বাইরের রাষ্ট্র থেকে সে রাষ্ট্রের মদতে প্রতি বিপ্লবের চেষ্টা চালাচ্ছে। যদি এই বিপ্লব হয়েই যেত তাহলে তা ছাত্র জনতার বিপক্ষে গিয়েই হতো। পনেরোই আগস্ট ঘিরে আওয়ামী লীগের ছাত্র লীগ ছদ্মবেশে বিতর্কিত কর্মকাণ্ড ঘটিয়ে থাকতে পারে। তারা যেন প্রতি বিপ্লব করতে না পারে সেজন্য আমরা শান্তিপূর্ণ কর্মসূচি দিয়েছিলাম। বলেন, দু হাজার তেরো সালে আওয়ামী লীগ পুলিশের মাধ্যমে হেফাজতে ইসলামের সমাবেশের সময় কান ধরে ওঠবস করানোর স্বীকৃতি শুরু করেছিল। তবে গতকাল পনেরোই আগস্ট কান ধরে ওঠবস করানো, মোবাইল চেক করা সহ ঘটে যাওয়া কিছু কাজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্দেশ্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। ব্যক্তিগতভাবে চাইলে যে কেউ শোক পালন করতে পারবে উল্লেখ করে তিনি বলেন, আমরা পনেরোই আগস্ট রাষ্ট্রীয় আয়োজনে শোক দিবস পালনের পক্ষে না, তবে কেউ ব্যক্তিগতভাবে শোক প্রকাশ করতে চাইলে তাকে সম্মান জানাতে হবে। পনেরোই আগস্ট ঘিরে আওয়ামী লীগ যেন ঢাকা অবস্থান নিতে না পারে বা প্রতি বিপ্লবের মতো কিছু ঘটাতে না পারে সেজন্য বৃহস্পতিবার সর্বাত্মক অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সকাল থেকে ধানমন্ডি বত্রিশ এই এলাকায় আশেপাশে অবস্থান নেন ছাত্র জনতা। ওই সড়কে কেউ যেতে চাইলে ছাত্ররা তল্লাশি করে মোবাইল চেক করে দেখেছেন। আওয়ামী লীগ সংশ্লিষ্টতা পেলেই পড়তে হয়েছে মারধরের মুখে। পরে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সোপর্দ করা হয়েছে।
রংপুর কারাগারে কয়েদির মৃত্যু ঘিরে উত্তেজনা, নিরাপত্তা জোরদার। রংপুর কেন্দ্রীয় কারাগারে রফিকুল নামের এক কয়েদির লাঠির আঘাতে বাহারুল বাদশা নামের আরেক কয়েদি নিহত হয়েছেন। এ ঘটনার কয়েকদিনের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। এক পর্যায়ে কারারক্ষীদের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কারারক্ষীরা ফাঁকা গুলি ছুড়েছেন। রংপুর জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান ও ছেষট্টি পদাতিক ডিভিশনের G O C major general Shakil Ahmed সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা কারাগারে যান। সেখানে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিক্ষুব্ধ কয়েকদিনের সঙ্গে কথা বলে শান্ত থাকার জন্য আহ্বান জানান। জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করে দুপুর সোয়া একটার দিকে বলেন, আজ সকাল সোয়া আটটার পর কারাগারের ভেতরে গাছ থেকে আমড়া পেড়ে খাওয়ার ঘটনাকে কেন্দ্র করে রফিকুল ও বাহারুল নামের দুই কয়েদির মধ্যে ঝগড়া বাঁধে। বিবাদের এক পর্যায়ে রফিকুল বাহাদুরকে লাঠি দিয়ে মাথায় আঘাত করেন। কারাগারের নার্স এসে বাহারুলের শরীরের পালস পাচ্ছিলেন না, তাতে দ্রুত রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। বিভিন্ন সূত্রে জানা গেছে, রংপুরের পীরগঞ্জে বাহাদুর মিয়ার ছেলে বাহারুল বাদশা আজ সকালে তার মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে বন্দীদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। এ ঘটনায় কারাগারের ভেতরে বিক্ষুব্ধরা বিক্ষোভ শুরু করলে কারা police কয়েক রাউন্ড ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। কারাগারের আশেপাশের ব্যবসা ব্যবসায়ী সহ স্থানীয়রা গুলির বিকট শব্দ শুনতে পায় বলে নিশ্চিত করেন। নাম প্রকাশ না করার শর্তে এক ব্যক্তি বলেন, সকাল থেকে কারাগারের ভেতর থেকে গোলাগুলির শব্দ শুনতে পেয়েছি। এই সময় মানুষজন ছোটাছুটি করছিল। রংপুর দিনাজপুর মহাসড়কে চলাচলকারী গাড়িগুলোকে থামিয়ে দেওয়া হয়। সবার মধ্যে একটা উদ্বেগ উৎকণ্ঠা দেখা দেয়। এদিকে সকাল থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কারাগারের ভেতরে এবং বাইরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে কয়েক স্তরের নিরাপত্তা সহ সতর্ক অবস্থান রয়েছে তারা। রংপুর জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান বলেন, কারাগারে অভ্যাস অভ্যন্তরে ও বাইরে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। এই ঘটনায় শাহজাহান মতলবের নামে দুই কারারক্ষী সাময়িক বরখাস্ত করা হয়েছে। এছাড়া একটি তদন্ত কমিটি গঠনের নির্দেশনা দেওয়া হয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।